কিছু বলবেন। ধন্যবাদ।
আমার মোবাইলটা একটু পিছিয়ে রেখে না, মোবাইল ঢুইকা যায় ভিতরে। আর একটু পিছিয়ে আসি আমরা সবাই, তাহলে সবাইকে নিতে পারি।
এই আপনি পাশ থেকে ধরেন না।
আপনি আপনার নাম পরিচয় দিয়েই বলুন।
না, আপনি হাতে কোনোটা রাখেন, ওনার হাতে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ শ্রমজীবী পার্টি বিএসসি তার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং জাতীয় সংস্কার জোটের প্রেসিডিয়াম মেম্বার। আজকে আমাদের বস্তিবাসী নয়, আমি বস্তিবাসী বলবো না, আমাদের রত্ন বলবো। যে রত্নগুলো আজকে রাস্তায় নেমেছে যে দাবি নিয়ে, এই দাবিটা হলো একটা মানুষের বাঁচার অধিকার, একটা মানুষের অস্তিত্বের অধিকার। বর্তমান সরকার যে কাজগুলো করছে, এই কাজগুলোর সমালোচনা আমি স্টেপ বাই স্টেপ বলবো। যে কথাটা এখন বলতে চাচ্ছি সেটা হলো কি, দীর্ঘ বেশ কয়েকদিন ধরে দেখছি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুর রহিম ভাই আপনাদেরকে নিয়ে রাস্তায় নেমেছে। রাস্তায় নেমেছে কি নিয়ে? আপনাদের মৌলিক দাবি আদায়ের জন্য। আপনারা বাংলাদেশের নাগরিক, আপনাদের সেই নাগরিক অধিকারের আদায়ের জন্য। ভাসানটেক বস্তির যে প্রকল্পটা বাস্তবায়ন হয়েছিল সেটিকে ক্যান্সেল করেছে। কে ক্যান্সেল করেছে? এদেশের গরিব শ্রমিক মেহনতি শ্রমজীবী মানুষের রক্ত চুষে খেয়েছিল সেই ফ্যাসিস্ট খুনি হাসিনা। এই খুনি হাসিনা সে বলেছিল এটা তার নাকি বাবার দেশ। সে বাবার দেশ মনে করে আমার আপনার আমাদের সকলকে মূল্যায়ন করেনি। সে গরিবদের রক্ত চুষে খেয়েছে। সে কৃষক শ্রমিক মেহনতি মানুষকে কখনো সহ্য করতে পারেনি। সে সব সময় তার শেখ পরিবার, তার আত্মীয় স্বজনের ব্যাংক ব্যালেন্স কোটিপতি বিদেশের টাকা পাচার করে দিয়েছে। এই দেশের জনগণের রক্তের যে রক্ত চুষে খেয়েছে, রক্তে ঘামানো যে পরিশ্রম করে যে টাকা, সেই টাকা উনি বিদেশ পাঠিয়ে উনি বিলাসিতা করেছে। যে কথাটি মেন সারাংশ, সে কথাটি হলো আপনি আমি আমরা সবাই মধ্যবর্তী আমাদের পরিশ্রমের টাকাগুলো সে আখের গুছিয়ে নিয়ে চলে গিয়েছে। বাবার দেশ বলতো বারবার করে একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছিল সে বাংলাদেশের উন্নয়ন করবে, সে বাংলাদেশের গরিব জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতির উন্নয়ন করা তো দূরে থাকলো, সে তার আখের গুছিয়ে আজকে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। সেই অন্যায় অবিচার মানুষের প্রতি যে স্টিম রোলার চালিয়েছিল, তার উপরে আল্লাহর গজব নেমেছে। আজকে তার বাবার দেশ ছেড়ে নিজের জন্মভূমি ছেড়ে পালিয়ে গেছে। কেন? আমাদের মতো গরিব দুঃখীদের উনি কখনো মনে প্রাণে ভালোবাসেনি। উনি মন মুখে বলে এক কথা, ওর অন্তরে আর এক কথা। এই মহিলা যা করেছে বাংলাদেশের জন্য, সেই বাংলাদেশকে আমরা আবার সোজা করে দাঁড়াতে পারবো কিনা, এটা আমাদের সঞ্চয়। আমাদের যে সঞ্চয় হয়, এই বাংলাদেশকে মাথা ঘুরে আবার দাঁড়াতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তাই আমি যেটি বলবো, আপনারা কৃষক, শ্রমিক, মেহনতি, শ্রমজীবী মানুষ, আপনারা সকলে যারা দেশের বাইরে থেকে বাইরে আছেন, বাইরে থেকে শুনছেন, শুনবেন, যারা ঘরে আছেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুর রহিম ভাইয়ের ডাকে আপনারা সাড়া দেন, আপনারা আসেন, এসে আমরা আমাদের দাবিগুলো আদায় করে নেই। আমাদের কলমিলতা কলমিলতা মার্কেটের যে ব্যবসায়ী যে ক্ষতিপূরণ ক্ষতিগুলো হয়েছে, তাদের আজকে তাদের পরিবার, তাদের ঘর সংসার, তাদের ছেলে মেয়ে কি অবস্থায় আছে, সেই ক্ষতিপূরণটাও বর্তমান সরকারের কাছে আদায় করতে হবে। এই আদায়ের লক্ষ্যে আমরা আজকে যেভাবে মাঠে নেমেছি, এই আদায় পূরণ না হওয়া পর্যন্ত আমরা মাঠে যুদ্ধে সংগ্রামে ইনশাল্লাহ। আর বর্তমান সরকারের সফলতা বলবো না, বর্তমান সরকারের ব্যর্থতা বলবো। কেন বর্তমান সরকার ব্যর্থ? একজন ব্যবসায়ী কখনো রাজনীতিবিদ হতে পারে না, আর একজন ব্যবসায়ী কখনো একটি রাষ্ট্রের প্রধান হয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারে না। সে তার মূলধন কিভাবে বৃদ্ধি করবে, সে তার আখের গুছাবে কিভাবে, সে বিদেশে কিভাবে অট্টালিকা বড় বড় বিল্ডিং দালান কোঠা করবে, সে সেটা নিয়ে গরিব দুঃখীর রক্ত চোষা সেই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা আজকে সরকারের প্রধান, উনি যে কাজক্রমগুলো বাংলাদেশে করছে, এই কাজগুলা কিন্তু সফলতার পরিচয় দিচ্ছে না, উনি ব্যর্থতার পরিচয় দিচ্ছে। উনি আজকে পাঁচই আগস্টের পরে আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম, সেই বাংলাদেশ উপহার দিতে উনি ব্যর্থ।
আমরা চাইনি আজকে পাঁচই আগস্টের পরে আবার নতুন করে কোনো সাধারণ জনগণ, কোনো কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ আজকে রাস্তায় নামবে। আমি কেন দেখছি আজকে আপনারা রাস্তায় কেন? আমি কেন দেখছি আজকে আমার এই ভাইদের দ্বারা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দ্বারা আজকে রাষ্ট্রের উন্নয়ন সম্ভব। এই কৃষক, শ্রমিক, মেহনতি, শ্রমজীবী মানুষ তাদের ঘর বাড়ি ভিটে বিক্রি করে তাদের ভাই, তাদের বাবা, চাচা, সন্তানদেরকে বিদেশ পাঠায় দেয়। এই বিদেশে বাংলাদেশে প্রায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ প্রবাসী ভাই বন্ধুরা আছে, আমার শ্রমিক, মেহনতি, শ্রমজীবী মানুষ আছে। আর এই প্রবাসীরা বাংলাদেশে যে রেমিটেন্সটা পাঠায়, এই রেমিটেন্স সর্বপ্রথম বর্তমানে এক নম্বর স্থান অধিকার করে আছে। এই প্রবাসীরা যদি রেমিটেন্স বাংলাদেশে না পাঠাতো, তাহলে আজকে বাংলাদেশে কি পরিস্থিতি হতো? যেটি বলছি সেটি হলো কি, এইটা এরাও কিন্তু একজন মেহনতি শ্রমজীবী কৃষক ঘরের সন্তান, প্রবাসী রেমিটেন্স যারা পাঠাচ্ছে। এখন আমাদের এই বাংলাদেশকে সর্বপ্রথম মাথা উঁচু করে দাঁড়াতে গেলে এই বর্তমান সরকার বলেন, আগামীতে নির্বাচিত হওয়ার পরে যে সরকারই আসবে সেই সরকারকে মধ্যবর্তী, নিম্নবর্তী এই বস্তিবাসী তাদেরকে মূল্যায়ন করতে হবে। তাদেরকে মূল্যায়ন যদি না করেন, ভবিষ্যতে আপনাদেরকেও এই মাতৃভূমি থেকে, মাদার ল্যান্ড থেকে, আপনার বাবা মার জন্মভূমি থেকে প্রতারিত হবে, বিদায় নিতে হবে। আমি সর্বশেষ বেশি সময় নেব না, একটি কথা আওয়াজ উঠবে আমাদের এবার, এবার আওয়াজটা উঠবে এটাই, পাঁচই আগস্টের পরে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে উন্নত শিহরে, উন্নত রাষ্ট্রে পরিচালনা, উন্নত রাষ্ট্রে পৌঁছানোর লক্ষ্যে আমি যেটি বলবো, আসুন আমরা সকল কৃষক, শ্রমিক, মেহনতি, শ্রমজীবী আমরা ভাই ভাই, আসুন এদেশে অর্থবিত্তশীল যারা কোটিপতি, শিল্পপতি, তাদের পরিমাণ কিন্তু নগণ্য। আর আমরা মধ্যবর্তী, নিম্নবর্তী, আমরা বস্তিবাসী, আমরা কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সংখ্যা কিন্তু আজকে প্রায় বিশ কোটির মধ্যে পনেরো কোটি বা ষোলো কোটি। আসুন আমরা যেহেতু দলে ভারী, আমরা মধ্যবর্তী কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আমরা শ্রমজীবী মানুষ, আমাদের ন্যায্য অধিকার আদায় করতে এক পতাকা তলে ইউনিটি হই। ইউনিটি হয়ে আমরা সবাই এই বাংলাদেশকে একটি আলোকিত বাংলাদেশ হিসেবে গড়ে তুলি। আসুন আমরা কাঁধে কাঁধে নামি। আবারও সবাইকে এই বস্তিবাসীদের যে প্রাণের দাবি, কলমিলতা মার্কেটের যে ব্যবসায়ীর ক্ষতিপূরণ, এইটি এই সরকার কাছ থেকে আমরা আদায় করি। আসুন, এবং আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুর রহিম ভাই, রহিম ভাইয়ের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। আমি আমার বাংলাদেশ শ্রমজীবী পার্টির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আপনাদের পাশে আছি, পাশে থাকবো। বাংলাদেশে এমন পরিস্থিতি করতে হবে যারা ষোলো সতেরো বছরে যে দুর্নীতি করেছে, বাংলাদেশে ষোলো সতেরো বছরে যে অন্যায় অবিচার করেছে, তারা যেন গর্তের ভিতরে ঢুকে গেছে, তারা যেন গর্তের থেকে না বেরোতে হয়, না বেরোতে পারে। অতএব আমাদের এই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশকে সুন্দরভাবে একটি লক্ষ্যে পৌঁছাতে গেলে সব কিছু সম্ভব। কি সম্ভব? এই বাংলাদেশকে যদি ভালো নেতৃত্বে, ভালো রাষ্ট্রে সেই লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে কি করতে হবে? নিজেকে ভালো হতে হবে। অতএব আসুন আমরা সবাই নিজেদেরকে সংস্কার করে পাঁচই আগস্ট যে সর্বজনতা একত্র হয়েছে, সেই একত্রিত হয়ে এই বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে নিয়ে যাই, সেই লক্ষ্যে আমরা কাজ করি। একটা ভালো মানুষ কিন্তু পারে একটা রাষ্ট্রকে পরিচালনা করতে। অতএব আসুন, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ, সকল শ্রমিক, সকল শ্রমজীবী জনতা এক হও। এই বাংলাদেশ আমার, আপনার, আমাদের সবার। এই বাংলাদেশ কারো বাবার না, কারো স্বামীর না, এই বাংলাদেশ কৃষক, শ্রমিক, মেহনতি, শ্রমজীবী মানুষের। অতএব সব স্বার্থের ঊর্ধ্বে আমাদের বাংলাদেশ, আমাদের সবার বাংলাদেশ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।